আজ শুরু হচ্ছে ইউরোপের সর্ববৃহত্তম এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম football টুর্নামেন্ট উয়েফা ইউরো ২০২৪। আজ ১৪ জুন শুক্রবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। উয়েফা ইউরোর খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টস এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সোনি স্পোর্টস এবং অনলাইনে সোনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক জার্মানি এবং স্কটল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির মিউনিখের এলিয়ান্স এরিনায়। দুই দলের আন্তর্জাতিক Football পরিসংখ্যান। জার্মানি মোট ম্যাচ খেলেছে ১০১২টি, জয় পেয়েছে ৫৮৩টিতে, ড্র করেছে ২১০টি খেলায়, পরাজিত হয় ২১৯টি খেলায়, গোল করেছে ২২৬৯টি, গোল খেয়েছে ১১৯৫টি। জার্মানির বর্তমান ফিফা র্যাঙ্কিং ১৬। অপরদিকে স্কটল্যান্ড মোট আন্তর্জাতিক ম্যাচ খেলেছে ৮২৬টি, জয় পেয়েছে ৩৮৮টি খেলায়, ড্র করেছে ১৮০টি খেলায়, হেরে যায় ২৫৭টি খেলায়, গোল করেছে ১৪০৬টি, গোল খেয়েছে ১০১৬টি। স্কটল্যান্ডের বর্তমান ফিফা র্যাঙ্কিং ৩৯। দুই দলের উয়েফা ইউরো পরিসংখ্যান। জার্মানির এটি ১৪তম উয়েফা ইউরো। মোট ম্যাচ খেলেছে ৫৩টি, জয় পায় ২৭টিতে, ১৩টি খেলায় ড্র করে, ১৩টি খেলায় হেরে যায়। গোল করেছে ৭৮টি আর গোল খেয়েছে ৫৫টি। জার্মানির সেরা সাফল্য, তারা তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে স্কটল্যান্ডের এটি চতুর্থ ইউরো। ম্যাচ খেলেছে ৯টি, জয় পেয়েছে দুটোতে, ড্র করেছে দুটো খেলায়, পরাজিত হয়েছে ৫টি খেলায়। স্কটল্যান্ড গোল করেছে ৫টি, গোল খেয়েছে ১০টি। স্কটল্যান্ড এখন পর্যন্ত গ্রুপ পর্ব ডিঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচ। আন্তর্জাতিক ম্যাচে জার্মানি এবং স্কটল্যান্ড মোট ১৭ বার মুখোমুখি হয়েছে। জার্মানি জয়ী হয় ৮টি খেলায়, স্কটল্যান্ড জয়ী হয় ৪টি খেলায়, ড্র হয় ৫টি খেলা। জার্মানি গোল করেছে ২৬টি, স্কটল্যান্ড গোল করেছে ২৩টি। উয়েফা ইউরোতে জার্মানি এবং স্কটল্যান্ড মোট একবার মুখোমুখি হয়। খেলাটিতে জার্মানি ২-০ গোলে জয়লাভ করে। এই হলো আজকের ইউরোর সময়সূচি এবং পরিসংখ্যান। কমেন্টসে জানান কে জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।